আমি চয়ন দেবনাথ, আমি আসছি বাগেরহাট জেলার কচু উপজেলা থেকে।
ক্যাম্পেইন সম্পর্কে আপনি জানলেন কিভাবে?
ঘুম থেকে সকাল উঠে দেখে আমার ফ্রেন্ড হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছে, আমাকে বললো যে বিডি ক্লিন নামক একটা স্বেচ্ছাসেবী সংগঠন থেকে একটা ক্যাম্পেইন লঞ্চ করা হয়েছে, যেটা আপনার বিভিন্ন ময়লা স্থান গিয়ে গিয়ে ওইটা হচ্ছে ছবি তুলে এদের কিছু নিয়মাবলী আছে, এর ভিতর থেকে ক্রাইটেরিয়াগুলো মেনটেন করে সব থেকে বেশি যে করতে পারবে তাকে এরকম ফার্স্ট সেকেন্ড থার্ড বিজয় করা হবে।
ক্যাম্পেইনে আপনার অংশগ্রহণ করার অনুপ্রেরণা।
তো আমার ফ্রেন্ড হচ্ছে ও খুব উদ্বুদ্ধ যে আমি এটা করবো, আমি এটা করতে চাচ্ছি, তুমি কি আমার সাথে থাকবা কিনা বা করবা কিনা। তো আমি বললাম হ্যাঁ, এটা তো একটা ভালো উদ্যোগ, যেহেতু সামাজিক বিভিন্ন কাজের সঙ্গে জড়িত, সামাজিক কাজ ভালো লাগে, আর আমরা তো দেশের জন্য দেশের মানুষের জন্য কাজ করি। তাই আমি বললাম হ্যাঁ অবশ্যই করা যেতে পারে। বৃষ্টির সময় দেখা গেল আমার বন্ধুটা একটু পিছিয়ে পড়লো, মানে আমি সে মারে বলছে যে ভাই আমরা শুরু করবো। তো মূল ব্যাপার হচ্ছে যদি বলি যে শুরু করবো কোনো কিছু, তাহলে শেষ দেখতে হবে।
ক্যাম্পেইন চলাকালীন সময়ে আপনার যাত্রাটি কেমন ছিল?
বৃষ্টিকে উপেক্ষা করে প্রতিদিনই আমার প্রথম আমি কাজ করলাম আমার কচু উপজেলাতে, এর পরবর্তীতে কচু উপজেলায় কাজ করার পরবর্তীতে আশেপাশে যে উপজেলাগুলো আছে, বাগেরহাট সদর, পাশে হচ্ছে মোড়লগঞ্জ আছে, এরপরে আপনার বাগেরহাট সদরের পাশাপাশি মোংলা আছে, এরপরে হচ্ছে আপনার রামপাল আছে, বিভিন্ন উপজেলাতে অনেক অনেক সময় দেখা গেছে বৃষ্টিতে পুরো ভিজে বাসায় আসতে হয়েছে। আমাদের ক্যাম্পেইনের লাস্ট একদম সর্বশেষ তারিখ ছিল 30 তারিখ, তো ওই পর্যন্ত মোটামুটি কাজ করছি আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে। আমি আশাবাদী ছিলাম যে হয়তো আমার বন্ধু একটা অবস্থানে যাবে, আমি যেহেতু আমার থেকে আগে শুরু করছে আমি হয়তো টেনে উঠতে পারবো না। তো আমি আশাবাদী ছিলাম এইটা যে বন্ধু হোক আমি হোক, আমার বাগেরহাট থেকে তো একটা মানুষ যাচ্ছে একটা জায়গায়।
ক্যাম্পেইনে বিজয়ী ঘোষণা হওয়ার পর আপনার অনুভূতি কেমন ছিল?
বিষয় হলেও আসলে সত্যি খারাপও লাগে আবার ভালো লাগাও কাজ করতেছে যে আমার বন্ধু টপ 10-এর মধ্যে কি টপ 100-র মধ্যেও আমার বন্ধু থাকতে পারেনি। আসলে আমি যদি তার রিয়াকশন বলি, আমার খুব কাছের বন্ধু, ছোটবেলা বাল্যকালের বন্ধু, তো ব্যাপারটা ও একটা অবস্থানে গেল বা আমি একটা অবস্থানে গেলাম, এটা কোনো ম্যাটার করে না। তো মোটামুটি ও যদি কিনা আমার অবস্থানে থাকতো আমি খুশি হইতাম। তো ও একটা জিনিস আমার সর্বশেষ বলছে যে ভাই আমাদের খুলনা বিভাগ বা বাগেরহাট থেকে তুই এই অবস্থানটা গেছিস, সেটা মানে আমার থেকে, মানে আমি যতটুকু খুশি তার থেকে নাকি সে বেশি খুশি হয়েছে।